জয় বঙ্গবন্ধু।
আমরা কালকে বাজারে আসছিলাম, বৃষ্টি নামছিল যখন, তখন আমরা ক্লাবে গেছিলাম। যাওয়ার পরে আর কি আমাদের ফেসবুক আইডিতে আর কি আমরা ভাইরাল হওয়ার জন্য আর কি ভুলবশত কাজটা করে ফেলছি।
কি বলছিলা?
আমরা আর কি ওই আওয়ামী লীগ নিয়ে একটু যে স্লোগান দিয়েছিলাম, ওই স্লোগান দেওয়ার পরে আর কি।
মিছিল দিত আর লোক ছিল না। তোরা আওয়ামী লীগের বুঝি, তোরা বিএনপির বুঝি, তোর জন্ম দেন তো আওয়ামী লীগ বিএনপি বুঝতেছিস।
আমাদের এখানে আজকের একটা ঘটনা ঘটছে, সেটা হলো যে এটা কোনো অফিস না, আসলে সাধারণ মানুষ বসে এখানে, এপার ওপারে মিলনস্থল। আমাদের পাঠাকাটার অফিস হলো উত্তরপাড়ায়, আর এটা হলো পাঠাকাটার পূর্ব পাড়ার ভিতরে পড়েছে। এখানে কিছু লোকজন বসে ভালোবাসার তাগিদে প্রেসিডেন্ট জিয়া এবং বেগম খালেদা জিয়া এদের ছবি টানায় রাখছে। আর কিছু দুষ্কৃতী মহল এই সুযোগে মানে এখানে কিছু ঝামেলা ঘটানোর জন্য লাঞ্চ টাইমে এরা হলো এই ছবি ফ্রেমিং করে কিছু দুষ্কৃতী মানে স্বৈরাচার ফ্যাসিস্টের কিছু স্লোগান তারা দেয়, যার ফলে এই জিনিসটা ভাইরাল হয় এবং আমাদেরকে বিপদে ফেলানোর জন্য জাতীয়তাবাদী দল বিএনপিকে আমাদের এই পাঠাকাটার মানে মান সম্মান নষ্ট করার জন্য, দাউদখালীর মান সম্মান নষ্ট করার জন্য, বিশেষ করে মঠবাড়িয়া জাতীয়তাবাদী শক্তির ভাবমূর্তি নষ্ট করার জন্য তারা এই কাজটা করছে। এবং এই অপশক্তির আমরা আসলে এটার দ্রুত প্রতিকার চাই এবং এই ব্যাপারে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।